জয় বজরংবলী। বজরংবলীর সম্বন্ধে আমি আজকে একটা অজানা তথ্য দিতে চলেছি, যেটা অনেকেই জানেন না এবং জানাটা খুবই জরুরি। তা প্রথমেই বলবো, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রিপশান করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, জানাবেন কেমন লাগছে। তো বজরং বাণ আমরা কেন পড়ব, পড়লে তার কি কি ফল পাওয়া যায় আর কিভাবে করা যায় এই পুজোটা। বজরং বাণ হচ্ছে ভীষণ শক্তিশালী একটা হনুমানজির মন্ত্র, যেটা পাঠ করলে হনুমানজিকে খুব দারুণভাবে সন্তুষ্ট করা যায় এবং তাকে সমর্পণ করা যায় এই পুজোটা। তো এই বজরং বাণ খুব বিশেষ ফল পেতে গেলে রাত 11টা থেকে 1টার মধ্যেই করা যায়, তার আগে পরে করলে সেই ফলটা পাওয়া যায় না। এটা টানা 41 দিন করতে হয়, মঙ্গল আর শনিবারে শুরু করা যায়। আর এটা টানা যদি 41 দিন করেন, সেই কটা দিন আপনাকে ব্রহ্মচর্য পালন করেই পুজোটা করতে হবে। আর এটাকে পুজো করতে গেলে খুব ভক্তি সহকারে এবং আধ্যাত্মিকতার সাথেই কিন্তু পুজো করতে হয়, তবেই কিন্তু সেই ফলটা আপনি পাবেন। আর বজরং বাণ পাঠের ভীষণ ফল, আমি বলবো কি কি এর ফল হয় এক্ষুনি আলোচনা করছি। ভগবান হনুমানজি এইটাকে পালন করলে বা ভক্তি করলে সব দিক থেকে সফলতা আসে। সুন্দরকাণ্ড পাঠ করলে মানুষের ইচ্ছা শক্তি এবং আত্মবিশ্বাস বাড়ে। সুন্দরকাণ্ড পাঠে ব্যক্তির মধ্যে নিজের মধ্যে রক্ষা করার শক্তি বা ঊর্জার সৃষ্টি হয়। সুন্দরকাণ্ড পাঠে ভূত, পিশাচ, যম এসবের কোনোদিনও ভয় থাকে না। সুন্দরকাণ্ড পাঠে সমস্ত বাধা বিপত্তি দূর হয়। আর সুন্দরকাণ্ড পাঠে সকলের সমস্ত মনোবাসনা পূর্ণ হয়। এবারে বলবো মহিলারা বজরংবাণ কেন পাঠ করবেন না। কারণ উনি বালক ব্রহ্মচারী ছিলেন, তাই মহিলারা পুজো করলেও তাকে স্পর্শ করা ঠিক নয়। প্রাচীন ধর্মগ্রন্থ অনুযায়ী এভাবেই বলা আছে। আর পুজোর সময় বজরং বাণ কখনোই পাঠ করবেন না। মনে রাখবেন, মহিলারা পুজোর সময় ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন, ফল চড়াতে পারেন, ফুল চড়াতে পারবেন, সব পারবেন, কিন্তু ছোবেন না। মহিলারা চাইলে মঙ্গলবার ব্রত রাখতে পারেন আর সুন্দরকাণ্ড পাঠ করবেন, তাতে ভগবানের অনেক কৃপা ও ভক্তি লাভ করতে পারবেন। সবাই খুব ভালো থাকুন, আমার ভিডিও সাথে থাকুন। আমি এরপরে আরও আরও তথ্য দিতে থাকবো, আপনারা একটু আমার চ্যানেলটাকে ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।